সমবায় সমিতি ভোটে সবকটি আসনে জয়লাভ করেছে তৃণমূল, কিন্তু উৎসাহের সঙ্গে দলীয় পতাকা নিয়ে স্লোগানের সঙ্গে বোম ফাটাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের রাজনগরে। জানা যায়, রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর ও শহীদ প্রদ্যুৎ কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড নির্বাচন ছিল, আর এই সমবায়ের ভোট হয় ৬২ আসনে। ৬২ আসনেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। জয়লাভের পর বিজয় মিছিল করেই তৃণমূল কংগ্রেস, আর ঠিক সেই সময় দেখা যায় অন্য এক চিত্র। তৃণমূলের বিজয় মিছিলের পাশেই দলীয় পতাকা নিয়ে বোম ফাটাতে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের, সঙ্গে জয় শ্রীরাম স্লোগান। তৃণমূল জয়লাভ করলেও কেন উৎসাহ বিজেপি কর্মীদের? সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতারা বলেন, দীর্ঘদিন ভোট হয়নি এই সমবায় সমিতিতে, দীর্ঘদিন ভোট হয়নি, আমরা প্রথম ভোটে অংশগ্রহণ করলাম, আমাদের ভোট মার্জিনও ভালোই, আমরা পরাজয় করেছি সবকটা আসনে, কিন্তু ভোটে যে অংশগ্রহণ করেছি সেই খুশিতেই আমাদের কর্মী সমর্থকরা স্লোগান দিতে দিতে পতাকা নিয়ে বোম ফাটাচ্ছি। তবে এ বিষয়ে তৃণমূল নেতা বলেন, এলাকায় অনেক উন্নয়ন হয়েছে, আর সেই উন্নয়নের জন্যই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আগামী দিনে আরও উন্নয়ন হবে, চেষ্টা করব আমরা। তবে বিজেপির বোম ফাটানো বিজয়কে কিছুটা হলেও এড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেস।
দাদা, এই যে দেখা গেল যেখানে সমবায় ভোট, সমবায় ভোটে মূলত একেবারে সবকটি আসনই তৃণমূল পেয়েছে, তারা বিজয় মিছিল করছে, কিন্তু তারই মিছিলের পাশে আপনাদের পতাকা নিয়ে স্লোগান দিয়ে একটা বম ফাটাতে দেখা গেল কেন?
শুনুন, বিষয়টা হচ্ছে আমাদের ছেলেরা খুবই আজকে আনন্দিত এই কারণেই, যদিও আমরা আজকে ভোটের জয় পরাজয়ের নিরিখে আমরা পরাজিত, তবুও আমাদের ছেলেরা আপ্লুত গর্বিত এই কারণেই, এই যে তৃণমূলের যে বোর্ডটা ছিল সমবায়ের, তারা দীর্ঘ 5 বছর ধরে যে বোর্ড ছিল, বিগত 5 বছরের বোর্ডটা, তাতে করে আমরা যেহেতু bharatiya janata party আমাদের সাংগঠনিকভাবে এখানে শক্তিশালী, প্রবল দুরূপ আমরা এছিলাম শক্তিশালী, সেই জন্য আমরা ওখানে সদস্য সংগ্রহ করার জন্য অনেকবার গিয়েছি। আমাদের ছেলেরা বারে বারে গিয়েছে সদস্য হওয়ার জন্য। সেখানে সমবায়ের কর্মীরা এবং রাজনৈতিকভাবে তাদেরকে যে ম্যানেজিং বোর্ড ছিল, সেই ডিরেক্টর বোর্ড তাদেরকে আমাদের পার্টির সদস্যদেরকে সদস্য হতে দেয়নি, সমবায়ের সদস্য হতে দেয়নি। সেই পর্যায়ে দাঁড়িয়েও আমাদের আজকের যে নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি, আমরা ভেবেইছিলাম নির্বাচনে অংশগ্রহণ করার আগে যে আমরা প্রতীকী নির্বাচনে অংশগ্রহণ করছি, এটা জাস্ট একটা সৌজন্যমূলক অংশগ্রহণ। তবুও আমরা আজকের যে রেজাল্ট, সেই রেজাল্টের ভিত্তিতে আমরা যে মার্জিনে মানে জয় পরাজয় হয়েছে, তাতে আমরা খুবই গর্বিত, আনন্দিত। যেখানে আমাদের 20% ভোট ছিল শতকরা, সেখানে আমরা এই নির্বাচনে অনেক ভোটারকে আসতে দেয়নি বা তারা আসতে পারেনি যে কোনো কারণে হোক, তার সত্ত্বেও আমাদের প্রার্থীরা কোনো প্রচার নেই, কোনো কিছু নেই, তারপরেও আমরা প্রায় প্রত্যেকটা প্রার্থী আমাদের 80টা 75টা করে ভোট পেয়েছে। এই জন্যই আমাদের ছেলেরা আরও গর্বিত যে আমরা জিরো থেকে হিরোর পর্যায়ে এসেছি। ভোটের পার্সেন্টেজের নিরিখে আমাদের এটা নৈতিক জয় বলে মনে করেছে আমাদের ছেলেরা, সেই জন্যই তারা আনন্দ করছে, বাজি ফাটাচ্ছে এবং তারা মিছিল করছে।
আপনার নাম?
আমার নাম আশিস দোলই, আমি ঘাটাল 4 মণ্ডলের ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট।
শুনুন, এটা হচ্ছে যে হারাচ্ছে গণ্ডগোল হলে একটা ওরা চেয়েছিল যে গণ্ডগোল করে ভোটটাতে জয়লাভ করতে পারবো, কিন্তু সকাল থেকে আমাদের দলের যেভাবে কর্মী সমর্থকেরা ভোটটাকে উৎসাহ সহকারে পরিচালনা করেছে এবং উৎসবের মেজাজে ভোট হয়েছে, তাতে করে আমরা সকাল থেকে বুঝে নিয়েছি জয় আমাদের নিশ্চিত। তো সেই হিসেবে তারা বোম ফাটাচ্ছে, আমরা যখন গেলাম ওপাশে গিয়ে দেখছি বোম ফাটাচ্ছে। আমরা তো প্রথম মনে করলাম কোথায় আমাদেরকে স্বাগত জানাচ্ছে বোম ফাটিয়ে, যে তোমরা ভালোভাবে সমিতি দিয়ে কাজ করো, এটা আমরা ভেবেছিলাম।
আপনার নাম?
চিন্ময় চক্রবর্তী।
জয় একটা একেবারে সবকটা আসনে জয়, কি বলবেন?
এর কারণ হচ্ছে বিগত দিনে সমবায় সমিতির যা অবস্থা ছিল, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্ষমতা দখল করার পর 10 বৎসরে রাজনগর শহীদ প্রদ্যুৎ সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে উন্নয়নটা ঘটিয়েছি এবং এলাকার মানুষকে সঙ্গে নিয়ে, কৃষক বন্ধুদেরকে সঙ্গে নিয়ে যেভাবে তাদের ঋণ পরিষেবা, বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমাদের অংশগ্রহণ এবং সমবায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নটাকে পাথেয় করেই আমরা এই বর্তমান নির্বাচনে আমরা এত বিপুল ভোটে জয়লাভ করা সম্ভব হয়েছে।
দেখুন, এটা যেটা দেখা গেল যে তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু আপনাদের প্রতিপক্ষ যারা বিজেপি, তারা কিন্তু উৎসাহিত সহিত পতাকা নিয়ে বম ফাটাচ্ছে, সে বিষয়টাকে কি চোখে দেখছেন?
সেটা আমাদের পক্ষে তো বলা সম্ভব নয়, ওনাদের ব্যাপারটা ওনারা করছেন, আমাদের ব্যাপার আমরা আমাদের ব্যাপারে মাথা ঘামাচ্ছি।
ওনারা, আমরা সবাই চেয়েছিলাম যে আমাদের এখানে যে 62টা সিট, 62টা সিটেই ওনারা প্রতিদ্বন্দ্বিতা করুন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওনারা মাত্র 33টি সিটে প্রতিদ্বন্দ্বিতা করলেন, 29টা সিটে ওনারা প্রার্থী কোনো নমিনেশন জমা দিতে পারেননি। অতএব আমরা সেইখান থেকে ভেবে নিয়েছিলাম যে ওনারা অমনি মানে নির্বাচনটাকে অমনি সমবায়ের ক্ষতি হোক এটাই চাচ্ছেন, কেননা এই সমবায় সমিতির নির্বাচনটা করার ফলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেল, সেই খরচটা সমবায় সমিতিরই উন্নয়নে কাজে লাগতো। অতএব যাতে উন্নয়ন না হয় সেটার জন্যই ওনারা নমিনেশন দিয়েছিলেন। এখানে আমাদের কিছু বলার নেই ওনাদের।
আগামী দিনে কি কি মানে আরও উন্নয়নমূলক কি কাজ থাকবে?
আগামী দিনে আমরা চেষ্টা করছি যে এই সমবায় সমিতির এরিয়ার মধ্যেই আমরা হোসেনপুর মৌজায় 29 শতক আমরা জায়গা কিনেছি এবং সেটাকে মাটি ভরাট করে যাতে বন্যা না হয় তার ব্যবস্থা করেছি। আমরা চেষ্টা করছি এলাকার উন্নয়নের স্বার্থে ওইখানে একটা গোডাউন করে এবং একটা নতুন শাখা অফিস করে আমরা যাতে আরও এলাকার বেকার ছেলেদিকে চাকরি দিতে পারি এবং এলাকার কৃষকদিকে আরও ভালো পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা দ্বিতীয় শাখা করে আমরা উন্নয়নের চেষ্টা করব।
আপনার নাম?
আমি পুলিন বিহারী সামন্ত, রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।